আপনি কি একজন স্টুডেন্ট, একটা ল্যাপটপ প্রয়োজন, বাট মার্কেটে গিয়ে দেখলেন বাজেট 70 থেকে 80 হাজার টাকা, এই বাজেট দেখে মাথায় হাত। তাহলে আমি বলবো যে আপনারা আসলে নতুন ল্যাপটপ না কিনে দেখতে নতুনের মতো বাট বাজেট অর্ধেকেরও কম, এরকম 30 থেকে 40 হাজার টাকা যাদের বাজেট, তাদের জন্য আজকের ভিডিওটি খুব স্পেশাল হয় বলে আমি আশা রাখি। তো আজকের ভিডিওতে আমরা কয়েকটা ল্যাপটপ নিয়ে আলোচনা করব, বাজেট বলবো, কনফিগারেশন বলবো এবং এই ল্যাপটপ দিয়ে আপনারা কী কী কাজ করতে পারবেন সব কিছু নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো সর্বপ্রথম যে ল্যাপটপটি নিয়ে আমরা আলোচনা করব সেই ল্যাপটপটি হলো HP EliteBook সিরিজের একটি ল্যাপটপ। এটা হলো 845 G8 সিরিজের একটি ল্যাপটপ। এটার কনফিগারেশন বলতে গেলে এটা হলো Ryzen 5 5650U processor আছে, সাথে 16 GB DDR4 RAM এবং 512 GB Gen 3 storage আছে, 14.1 ডিসপ্লে, IPS display এবং FHD display. পাশাপাশি কিবোর্ডে কিন্তু এলইডি ব্যাকলাইট থাকাতে কিন্তু আপনারা রাতের অন্ধকারে কাজ করতে পারবেন এবং FHD IPS display থাকাতে কিন্তু আপনারা লং টাইম কাজ করলেও চোখের কোনো সমস্যা হবে না। সব দিক ওভারঅল চিন্তা ভাবনা করলে ল্যাপটপটি কিন্তু HP EliteBook series, আর এলিটবুক মানে কি বিজনেস সিরিজের ল্যাপটপ। এই ল্যাপটপটি কিন্তু নর্মালি মার্কেট প্রাইস কত, ব্র্যান্ড নিউ ল্যাপটপ এটার প্রাইস হলো 80 থেকে 90,000 টাকার মতো। বাট এই ল্যাপটপটা কিন্তু দেখেন, দেখতে কিন্তু একদম ব্র্যান্ড নিউ একটি ল্যাপটপ, একদম 100% ফ্রেশ এবং আপনারা দেখেন কতটা স্লিম ল্যাপটপ এবং এটা কিন্তু ফুল মেটাল বডির একটি ল্যাপটপ। পাশাপাশি ব্যাক সাইডটাও একদম ক্লিন এবং এটা হলো ফ্রন্ট সাইড এবং ল্যাপটপটা 100% ফ্রেশ। এবং এই ল্যাপটপের কনফিগারেশন তো বললাম, এবং এই কনফিগারেশন দিয়ে কিন্তু আপনারা মোটামুটি ভিডিও এডিটিংয়ের মতো কাজ করতে পারবেন। অনলাইন বেস যে কাজগুলো আছে যেমন ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং, যারা স্টুডেন্ট আছেন তারা কিন্তু খুব সহজে কিন্তু এটা বিভিন্ন ইউনিভার্সিটির প্রজেক্টে ব্যবহার করতে পারবেন, বা যারা অফিস ওয়ার্ক কাজ করতে চান তারা কিন্তু অফিসিয়ালি খুব নর্মালি ইউজ করতে পারবেন এই ল্যাপটপটি। এই ল্যাপটপটির বাজেট কত? এই ল্যাপটপটি আমি ব্র্যান্ড নিউ বাজেট বললাম কত, 80 থেকে 90,000 টাকা, বাট দেখতে ব্র্যান্ড নিউ, বাজেট কিন্তু অর্ধেকেরও কম। এটার বাজেট ধরা হয়েছে মাত্র 37,000 টাকা অনলি। 37,000 টাকায় Ryzen 5 5650U processor, 16 GB RAM এবং 512 GB Gen 3 SSD সহ এই 100% ফ্রেশ ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবং এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আরও কিন্তু অনেক ল্যাপটপ আছে, আসলে ভিডিওতে সব ল্যাপটপ তো দেখানো সম্ভব না, বাট আপনাদের যদি একের অধিক আপনাদের কোনো ল্যাপটপ প্রয়োজন হয়, যেমন বিভিন্ন কর্পোরেট অফিসে বিভিন্ন প্রজেক্টের জন্য অনেক সময় বা 5টা 10টা ল্যাপটপ একসাথে কিনতে হয়, তারা কিন্তু দেখেন একটা 10টা ল্যাপটপ যদি কিনতে হয় সেক্ষেত্রে নতুন কিনতে গেলে প্রায় 9 লাখ টাকার মতো আপনাকে ইনভেস্ট করতে হচ্ছে। সেখানে কিন্তু আপনারা দেখেন 10টা ল্যাপটপ কিন্তু 3,70,000 টাকা কিনতে পাচ্ছেন। তো আমি বলবো যে যারা বিভিন্ন বা অফিসে যারা মানে বেশি ল্যাপটপ কোয়ান্টিটি ল্যাপটপ কিনতে হয় তারা কিন্তু এই ল্যাপটপগুলো নিয়ে কাজ চালাইতে পারেন। এবং যারা একটু হাই রেঞ্জের ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য হলো HP ZBook সিরিজের এটা হলো বা ফায়ারফ্লাই 14 G8 model একটি ল্যাপটপ হলো এই ল্যাপটপটি। এটাও দেখতে কিন্তু গ্রে কালারের একটি ল্যাপটপ এবং এটাও কিন্তু i5 11 generation একটি ল্যাপটপ। এবং ল্যাপটপটা কত ফ্রেশ দেখতেই পাচ্ছেন আপনারা, একদম এখনো মনে হচ্ছে যে কোনো মানে হাত দেওয়া হয় না, এতটা ফ্রেশ মনে হচ্ছে। এবং ল্যাপটপটি কিন্তু খুবই স্লিম এবং গ্রে কালারের একটি ল্যাপটপ, দেখতেও অনেক মানে স্মার্ট একটি কালার। এবং এটারও কিন্তু i5 11 generation, 16 GB RAM এবং 512 GB Gen 3 storage সহ এই ল্যাপটপটি কিন্তু বিজনেস সিরিজের একটি ল্যাপটপ। এইচপির কিন্তু জেডবুক, এলিটবুক এই সিরিজগুলো বিজনেস সিরিজের ল্যাপটপ। তো এই ল্যাপটপগুলো আপনারা যারা মানে একটু হাই প্রোফাইলে কাজ করতেছে তারাও কিন্তু নিতে পারেন এই ল্যাপটপটি।
এই ল্যাপটপের দাম ধরা হয়েছে মাত্র 43,000 টাকা ওনলি। এই টাইপের ল্যাপটপ যদি আপনারা কিনতে চান তাহলে কিন্তু সরাসরি চলে আসতে হবে LINUX IT solution. R LINUX IT solution হলো Dhaka New Elephant Road. Dhaka New Elephant Road এসে মার্কেটের নাম হলো Suvastu Arcade ICT Bhaban। এটা লিফটের 4 উঠবেন, লিফটের 4 উঠে 421 এবং 422। এই শব্দটি হলো LINUX IT solution. আসলে পেয়ে যাবেন আমাকে।